আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলা প্রথম সপ্তবর্ণা কবিতা অংশ থেকে শ্রাবণে লিখেছেন সুকুমার রায় এই কবিতার অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচন এবং সৃজনশীল প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা কবিতা এবং কবি পরিচিতি ভালো করে পড়ে নেবে। তাহলে প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দেখে নেই। ১ নাম্বার, শ্রাবণের জল অবিরাম ঝরে। সঠিক উত্তর ঘ, নামতার মতো। অবিরাম একই গান বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর গ, একটানা বৃষ্টি। বর্ষণমুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়, রৌদ্রদগ্ধ ধানক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। উদ্দীপকটি শ্রাবণে কবিতার কোন দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? সঠিক উত্তর গ, বৃষ্টিস্নাত প্রকৃতি। তারপর বৃষ্টি এলো কাশবনে, জাগলো সারা ঘাসবনে। উদ্দীপকের ভাবধারা শ্রাবণে কবিতার কোন পংক্তিতে প্রতিফলিত হয়েছে? সঠিক উত্তর গ, স্নান করে গাছপালা প্রাণ খোলা বর্ষায়। তারপর এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা উদ্দীপক পড়ে নেব। আজিকার রোদ ঘুমাইয়ে পড়েছে ঘোলাটে মেঘের আড়ে, কিয়া বন পথে স্বপ্ন বুনিছে ছল ছল জলধারে, কাহার ঝিয়ারি কদম্ব শাখে নির্ঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছে অস্ফুট কলিকায়। তারপর উদ্দীপক ২, কেউ বা রঙিন কাঁথায় মেলিয়া বুকের স্বপ্নখানি, তারে ভাষা দেয় দীঘল সুতায় মায়াবী আখর টানি। এই উদ্দীপক দুটির আলোকে এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। চলো এই চারটি প্রশ্নের উত্তর আমরা আমাদের নোট থেকে দেখে নেব। ক নম্বর প্রশ্ন, প্রাণখোলা বর্ষায় কে স্নান করে? উত্তর, প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে। তারপর উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, উন্মাদ শ্রাবণ বলতে শ্রাবণ মাসের অবিরাম বর্ষণের কথা বোঝানো হয়েছে। শ্রাবণ মাসে অবিরাম বৃষ্টি হয়, রাত দিন সব সময় টুপটাপ করে বৃষ্টি পড়তেই থাকে, এক মুহূর্তের জন্য বিরাম নেই। প্রকৃতির বুকে যেন শ্রাবণ ঝরঝর জল ঝরানোর উৎসবে মেতে ওঠে। কবিতায় শ্রাবণ মাসে অবিরাম ধারার বৃষ্টি হওয়ার জন্য শ্রাবণকে উন্মাদ বলেছেন, কারণ উন্মাদ যেমন একই কাজ বারবার করে, তেমনি শ্রাবণ মাসেও অবিরাম বৃষ্টি ঝরে। তারপর প্রথম উদ্দীপকে শ্রাবণের কবিতায় বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে বর্ণনা করো। উত্তর, প্রথম উদ্দীপকে শ্রাবণের কবিতায় বর্ণিত বৃষ্টি স্নাত প্রকৃতির দিকটি চিত্রিত হয়েছে। রূপসী বাংলার ছয়টি ঋতু। বাংলার বুকে গ্রীষ্মের রুক্ষতার শেষে বর্ষা আসে। বর্ষার আগমনে ফুল ফলে ভরে ওঠে প্রকৃতি। বৃষ্টিধারায় স্নান করে প্রকৃতি হয়ে ওঠে সজীব সুন্দর। প্রকৃতিতে ফিরে আসে প্রাণ স্পন্দন। শ্রাবণে কবিতায় বৃষ্টি স্নাত প্রকৃতির অসাধারণ রূপ ফুটে উঠেছে। এখানে প্রকৃতি অবিরাম বর্ষায় স্নান করে সজীব প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রীষ্মকালে রোদের চিহ্ন ধুয়ে মুছে যায় প্রকৃতি থেকে। প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে। শ্রাবণে কবিতার প্রাকৃতিক এ চিত্রটি প্রথম উদ্দীপকেও চিত্রিত হয়েছে। উদ্দীপকে বলা হয়েছে, মেঘের আড়ালে রোদ ঘুমিয়ে পড়েছে, চারিদিকে ছলছল জল কেয়াবনে স্বপ্ন বৃষ্টি ধরে কদম ফুল ফোটে। বৃষ্টির ধারায় কদম ফুল তার রেণুগুলো মেলে ধরে। বৃষ্টির দিনে প্রকৃতি যে রূপ ধারণ করে উদ্দীপক ও কবিতায় তারই চিত্র ফুটে উঠেছে। তাই আমরা বলতে পারি যে প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বৃষ্টি স্নাত প্রকৃতির দিকটি চিত্রিত হয়েছে। তারপর দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি, যুক্তিসহ বিচার করো। উত্তর, হ্যাঁ, দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে। বৃষ্টির দিনে শুধু প্রকৃতিতে পরিবর্তন আসে না, পরিবর্তন আসে মানব মনেও। বৃষ্টি স্নাত প্রকৃতির সঙ্গে সঙ্গে মানব মনও হয়ে ওঠে সংবেদনশীল। বৃষ্টির ধারা যেন মানবের হৃদয়দ্বার খুলে দেয়। বৃষ্টির দিনে মানুষ বাইরে কোনো কাজ করতে পারে না, ঘরের মধ্যে বসে থাকতে হয়। তাই বৃষ্টির দিনে বাংলার মেয়েরা, পল্লী বধূরা, মায়েরা বসে কাঁথা সেলাই করে। যে কথাটি দ্বিতীয় উদ্দীপকে প্রকাশিত হয়েছে তার রঙিন কাঁথায় মেলে ধরে বুকের মধ্যে লুকানো স্বপ্ন আশার কথা সুতার টানে সেই স্বপ্নকে ভাষা দেয়। তাদের সেই কাঁথায় জড়িয়ে থাকে জীবনের নানা সুখ দুঃখের আখ্যান। শ্রাবণে কবিতায় কবি লিখেছেন, বৃষ্টির দিনে মানব মনে বাজে নিঝুম ধুক ধুক শব্দ। বৃষ্টির দিনে মানব মনেও স্মরণ হয় নানা রকম আশা দুরাশা সুখ দুঃখের কথা। উদ্দীপকও শ্রাবণের কবিতায় উভয় জায়গায় বর্ষা ঋতুতে বৃষ্টির দিনে মানব মনে যে পালাবদল ঘটে সেই কথা প্রকাশ পেয়েছে। প্রকাশ পেয়েছে মানুষের সুখ দুঃখ স্বপ্নের কথা। তাই আমরা বলতে পারি যে দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণের কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।